আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের কোরআন অনুবাদ শিক্ষার ক্লাসে। বন্ধুরা, আজকে আমরা দেখব না বোধক বাক্য। না বোধক বাক্য অর্থাৎ আল জুমলা আল মানফিয়া। আমরা ইতোমধ্যে অনেক জুমলা দেখেছি, তার মধ্যে আল জুমলা আল ইজাবিয়া অর্থাৎ পজিটিভ বাক্য বা আল জুমলা আল মুসবাতা এটা ছিল। এখন আমরা দেখব আল জুমলা আল মানফিয়া। এবং জুমলা আল মানফিয়া কীভাবে হয় আমরা জানি যে হারফুন নাফি এটা হয় কি মা, লা এবং ইন, এই তিনটা ব্যবহৃত হয়, তাই না? জুমলা ইসমিয়া এবং ফাইলিয়া দুটার ক্ষেত্রেই এই মা, লা, ইন ব্যবহৃত হয়। তো আমরা আসুন আমরা কোরআনে কিভাবে এই মা, লা এবং ইনের ব্যবহার দিয়ে জুমলা মানফিয়া করা হয়েছে তার কিছুটা নমুনা আমরা দেখি। তো বন্ধুরা, আসুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম মিসালটা আমরা দেখি, ওয়ামা হুয়া বিল হাজল, তাই না? ওয়ামা হুয়া বিল হাজল, মা অ্যাকচুয়ালি ওয়া মানে এবং, এবং না সেটা বিল হাজল। আমরা কি জানি মা কি করে? মা এবং ইন এটা মারেফার আগে আসে, মারেফার আগে এসে খবরটাকে মানসুব করে দেয়। বাট অনেক সময় অতিরিক্ত একটু প্রেশার দেওয়ার জন্য বি হারফটা আসে, তাই না? হ্যাঁ, ক্লিয়ার? ওমা হুয়া বিল হাজল, এবং সেটা নয় কি কৌতুক বা ঠাট্টা মস্করার বিষয় নয়, এবং সেটা ঠাট্টা মস্করার বিষয় নয়, তাই না? ওমা হুয়া বিল হাজল, হাজলুন শব্দের অর্থ হচ্ছে ঠাট্টা মস্করা কৌতুক এগুলো। দ্বিতীয় মিসালটা আমরা দেখি, ওমা নাহনু বিমুআযযাবিন, এবং আমাদেরকে শাস্তি দেওয়া হবে না। ওমা নাহনু বি মুআযযাবিন, অ্যাকচুয়ালি কি নাহনু মুআযযাবুন, আমরা শাস্তি প্রাপ্ত, তাই না? মুআযযাব, আযাবা থেকে মুআযযিবু, সেখান থেকে ইসম মাফউল হোক মুআযযাব, এবং মুআযযাবুন মানসুব অবস্থায় মুআযযাবিন। তাহলে নাহনু মুআযযাবুনা যদি আমরা না করি তাহলে কি হবে? মা নাহনু বি মুআযযাবিন, মুআযযাবিন এটা বি না থাকলেও মুআযযাবিনই হতো, কারণ মানসুব ফর্মটাও মুআযযাবিন, তাই না? এবং আমরা নই শাস্তিপ্রাপ্ত, অর্থাৎ আমরা শাস্তিপ্রাপ্ত হব না। খুবই সহজ বিষয় এগুলো। ওমা হুম আনহা বিগাইবিন, ওমা হুম এবং না তারা, আনহা তা থেকে, বিগাইবিন অর্থাৎ তা থেকে তারা আড়াল থাকবে না, এবং তারা তা থেকে আড়াল থাকবে না। ওমা এবং না, হুম তারা, আনহা তা থেকে, বিগাইবিন এবং তারা তা থেকে আড়াল থাকবে না। আচ্ছা, এটা জুমলা ইজাবিয়া কি হতো? হুম আনহা কি হবে বলেন তো? হুম আনহা কে বলতে পারবে? গ ই বুনা, হুম আনহা গাইবুনা। কিন্তু মা কি করে? খবরকে কি করে দেয়? মানসুব করে দেয়। যদিও এখানে বিয়ের কারণে, অতিরিক্ত স্ট্রেস দেওয়ার কারণে বি হারফজার এসছে এবং তারপরে ডেফিনেটলি তার ইসমটা মাজরুর হয়ে যাবে, বিগাইবিন, রাইট? পরে মিসালটা আমরা দেখি, ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন। ওমা আনা ইল্লা, আচ্ছা, এর যদি আমি জুমলা ইজাবিয়াটা দেখতাম, আনা নাযীরুম মুবিন, আমি একজন সতর্ককারী, সুস্পষ্ট সতর্ককারী। মুবিন মানে সুস্পষ্ট, নাযীর সতর্ককারী, আমি একজন সুস্পষ্ট সতর্ককারী। এটা নেগেটিভলি বলা হয়েছে, ওমা আনা, এবং নই আমি, এবং আমি নই, আমি কিছু নই, তবে ইল্লা, তবে একজন, মানে আমি একজন সুস্পষ্ট সতর্ককারী ছাড়া কিছু নই। এটা হচ্ছে নেগেটিভ। বাট অ্যাকচুয়ালি আমরা অনুবাদ করার সময় মা এবং ইল্লা যদি দেখি, মা এবং ইল্লা এই দুইটাকে যদি আমরা দেখি, তখন আমরা বলবো কেবলই। হ্যাঁ, ইন্নামা আনা নাযীরুম মুবিন। ক্লিয়ার? মূলত ট্রান্সলেশন, এবং আমি কেবলই একজন সুস্পষ্ট সতর্ককারী। মা এবং ইল্লা, ইন এবং ইল্লা থাকলে এই ধরনের ট্রান্সলেশন আমরা কি করব। যেমন এখানে রয়েছে দেখেন, ইন হুয়া নয় সে, ইল্লা তবে, যিকরুল লিল আলামিন, সে কিছুই নয় তবে উপদেশ বা স্মরণ, লিল আলামিন বিশ্ববাসীর জন্য। সে কেবলই বিশ্ববাসীর জন্যে, মানে সেটা অ্যাকচুয়ালি সে না, এখানে সেটা মিন করা হয়েছে, জিকরুন দিয়ে কোরআনকে অ্যাকচুয়ালি নির্দেশ করা হয়েছে হুয়া দিয়ে, এবং সেটা বিশ্ববাসীর জন্য একটি উপদেশ ছাড়া কিছুই নয়, এটা জিকর বা রিমাইন্ডার ছাড়া কিছুই নয়, স্মরণিকা অথবা উপদেশ। ক্লিয়ার ইনশাল্লাহ? এবং বা স্মৃতি, অ্যাকচুয়ালি এখানে উপদেশ, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, সেটা কেবলই বিশ্ববাসীদের জন্য একটি স্মরণিকা বা উপদেশ। ক্লিয়ার? তাহলে ইন হুয়া ইল্লা মানে কি? ইন হুয়া নয় সেটা, ইল্লা তবে, যিকরুল লিল আলামিন। তো ইন আর ইল্লা ঠিক একইভাবে মা এবং ইল্লার মতো, এই দুইটা মিলে ইন্নামা বা কেবলই অর্থ দিবে, তাই না? অর্থাৎ সেটা কেবলই বিশ্ববাসীদের জন্য একটি উপদেশ। পরের এক্সাম্পলটা দেখি, ইন, ইনিল হুকমু, ইন বেসিক্যালি এটা ইন, রাইট? অ্যান্ড ইলতিকাই সাকিনাইনের জন্য হয়ে গেছে ইনি। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, অর্থাৎ আমি যদি শুধু এটুকু চিন্তা করেন, আল হুকমু ইল্লা, আল হুকমু লিল্লাহ, আল হুকমু লিল্লাহ অর্থাৎ বিচার আদেশ এটা আল্লাহর জন্যে। বাট এখানে একটু স্ট্রেস দেওয়ার জন্য কথাটা এবার বলা হয়েছে, ইনিল হুকমু, হুকুম নয়, হুকুম নয় তবে আল্লাহর জন্যে, মানে কারোই হুকুম নেই তবে আল্লাহর জন্য, অর্থাৎ কেবলই হুকুম কেবলই আল্লাহর জন্যে। বুঝতে পেরেছেন ইনশাল্লাহ? সহজ না? খুব সহজ।
ওয়ালা তুআমুন, এবং নয় কোনো খাবার, ইল্লা মিন গিসলিন, অর্থাৎ কি? এগেইন দেখেন লা এবং ইল্লা আসছে এখানে। এখানে কি আগে ছিল মা যোগ ইল্লা, এখানে আসছে কি ইন যোগ ইল্লা, মা যোগ ইল্লা, এখানে লা যোগ ইল্লা, সিমিলার মিনিং, রাইট? ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, অর্থাৎ তাহলে আমরা কি বলবো? এবং নয় কোনো খাবার তবে পুজ থেকে। গিসলিন মানে গরম পানি, অত্যন্ত গরম পানি অথবা পুজ, পুজ অথবা অত্যন্ত গরম পানি, দুইটা মিনিং হয়। এখানে পুজ হবে, হ্যাঁ। তাহলে নয় কোনো খাবার তবে পুজ থেকে, তার মানে কি এ খাবার কেবলই হবে পুজ থেকে, হ্যাঁ, অর্থাৎ পুজ ছাড়া কোনো খাবারই নয়। ওয়ালা ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর, জিল্লু মানে হচ্ছে ছায়া এবং আল হারুর মানে হচ্ছে তীব্র তাপ প্রবাহ অথবা তীব্র সূর্য তাপ, রাইট? এবং না ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, এবং না কোনো ছায়া এবং না কোনো সূর্যতাপ, মানে জান্নাতে, তাই না? ইন্টারেস্টিংলি লা আসে নাকেরার পরে। যেমন আমরা যদি বলি রজুলুন শরীফুন, লা রজুলুন শরীফান, রাইট? তবে যদি লায়ের পরে মারেফা আসে, কায়দাটা কি ছিল মনে আছে? তাহলে লাকে রিপিট করতে হবে দুইবার, একবারে পরে আর একবার লাকে নিয়ে আসতে হবে। যদি লায়ের পরে কি আসে? মারেফা আসে, এবং সেক্ষেত্রে কি হবে না, লাটা আমল করবে না, রাইট? সেই সুন্দর একটা কায়দা আমরা পড়েছিলাম না, এটা পাওয়া গেছে না? লা পরে নাকেরা হবে, যেমন লা রজুলুন শরীফান, তাহলে লা কি করবে? খবরকে মানসুব করে দেবে। বাট যদি লায়ের পরে মারেফা আসে তাহলে লাকে রিপিট করতে হবে এবং লায়ের পরে তখন কি হবে না, মানসুব হবে না। ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, এবং না কোনো ছায়া এবং না কোনো সূর্যতাপ, তাই না? জান্নাতে সূর্য থাকবে না, তাই না? সূর্য তাপ থাকবে না, কিন্তু ওয়েদারটা থাকবে আলোকিত। লা জারামা, লা জারামা, জারামন শব্দ অর্থ ছিল পাপ, তবে এখানে হচ্ছে সন্দেহ। লা জারামা, কোনো সন্দেহ নেই। লা জারামা, এটা দিয়ে অ্যাকচুয়ালি লা জারামন আর লা জারামা পার্থক্য কি? ধরুন আমি বলি লা রজুলুন ফিল ফাসল, এটা আমরা নাহু সাহেবের ক্লাসে আলোচনা করেছি, তারপর একটু রিকল করি। লা রজুলুন ফিল ফাসল অর্থাৎ ক্লাসরুমে একজন লোক নেই, দুজন থাকতে পারে, তিনজন থাকতে পারে, একাধিক থাকতে পারে। আর যদি আমি লা রজুলা ফিল ফাসল, তাহলে হচ্ছে ক্লাসরুমে কোনো লোক জাতীয় কিছুই নাই। লা নাহিয়া লিল জিন্স, তাই না? কোনো কিছুর একদম জাতিগতভাবে অস্বীকার করা বোঝায়। লা জারামা, কোনোই সন্দেহ নেই, আন্নাহুম, যে তারা, ফিল আখেরাতি, তারা আখেরাতে কি থাকবে, হুমুল আকসারুন, তারা হবে সর্বাধিক ক্ষতিগ্রস্ত। আকসারুন খেয়াল করেছেন? আকসার, আকসারুনা, হ্যাঁ, আল আকবার, আল আকবারুন।
তাই না? দুইটা হয়। এটা আমরা পড়েছি ইসমুত তাবদিলি, যখন সুপারলেটিভ হয় তখন আল যুক্ত হয় এবং এগুলো জাম্মু মুজাক্কার সালিম এরকম রয়েছে। তাহলে লা জারামা, কোনো সন্দেহ নেই, এখানে এই জারামা এটা কি লা নাফি আলিল জিন্স, অর্থাৎ এখানে ট্রান্সলেশন করতে হবে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, আন্নাহুম যে তারা, ফিল আখিরাতে আখিরাতে হবে, হুমুল খাসিরু হুমুল আখসারুন তারাই হবে সর্বাধিক ক্ষতিগ্রস্ত। পরের মিসালটা আমরা দেখি, যালিকা, এটা যালিকাল কিতাব লা রাইবা ফিহ, আমরা সবাই জানি এটা, তাই না? যালিকাল কিতাব অর্থাৎ এই সেই কিতাব, যালিকাল কিতাব এই সেই কিতাব, লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যাতে কোনোই সন্দেহ নেই, তাই না? এখানে কি লা রইবা, লা নেগেটিভ, লা এটা একটা সেন্টেন্স, রাইট? এটা একটা কমপ্লিট সেন্টেন্স। লা রইবা ফিহি, তাতে কোনোই সন্দেহ নেই, সন্দেহ টাইপের কোনো অবকাশই নেই। লা নাফিয়ালিল জিন্স, লা রইবা এরকম যদি হয়, লা এর পরে সিঙ্গুলার মানসুব হয়, তখন আমরা বলবো এটা লা নাফিয়ালিল জিন্স, সহজ কথা, রাইট? বাট এর আরও কিছু টাইপ রয়েছে, বাট এটা হলো অ্যাকচুয়ালি বোঝায় কোনো কিছুই এই জাতিগতভাবে এটাকে ইয়া করে বোঝায়, মানে নেগেট করে। যালিকা এটা একটা মুবতাদা, আল কিতাব খবর, এবং খবর আউয়াল এবং লা রাইবা ফি খবর সানি। যালিকা হলো মুবতাদা। এটা কেন বললাম? কারণ এটা দুই ধরনের ইরব হয়, যালিকা মুবতাদা, আল কিতাব বাদাল এবং এরপরে খবর। বাট আবার যে চিন্তা করেন, যালিকা মুবতাদা, খবর আউয়াল, খবর সানি, এবং খবর সানি এটা হচ্ছে জুমলা ইসমিয়া। লা এবং রইবাকে বলা হয় ইসমুলা, এটা ইন্নার মতো অ্যাক্ট করে, যে কারণে এর পরবর্তী ইসমটা মানসুব হয়েছে ইসমুলা এবং খবর লা মাহজুব, এবং মাহজুব খবরটা হচ্ছে হাসিল। আমি এই ধরনের আলোচনা পছন্দ করি না, সুতরাং এগুলো নিয়ে আমরা আসলে আলোচনা করতে চাচ্ছি না। সুম্মা অতপর, লা না, ইয়ামুতু অর্থাৎ লা ইয়ামুতু ফিহা, অতঃপর তারা সেখানে তাতে মৃত্যুবরণ করবে না, ওয়ালা ইয়াহইয়া এবং তারা সেখানে বেঁচেও থাকবে না। তাহলে কি দাঁড়ালো? তাহলে কি দাঁড়ালো বলেন তো? এটা কিন্তু কি জুমলা ফেলিয়ার মধ্যে না, ক্রিয়াবাচক, ক্রিয়াবাচক বাক্যেও লা এবং মা ব্যবহৃত হয়, ভবিষ্যৎ আরেকটা ব্যবহৃত লান, তাই না? লান ব্যবহৃত হয়। তো সুম্মা লা ইয়ামুতু, সুতরাং তারা মৃত্যুবরণ করবে না, ফিহা তাতে, ওয়ালা ইয়াহইয়া এবং বেঁচেও থাকবে না, জাহান্নামের মধ্যে এরকম একটা অবস্থা হবে। লা ইয়াসমাউনা ফিহা, তারা শুনবে না তাতে, লাগুয়াও, লাগুয়ান শব্দটা অ্যাকচুয়ালি কি? লাগোয়া মানে কথা বলা, হ্যাঁ, লাগোয়া, লাগোয়া মানে কথা বলা। এর এর মাসদর হচ্ছে লাগুবুন, অর্থাৎ মিথ্যা কথা, ফালতু কথা, অনর্থক কথা। সেখানে তারা শুনবে না কোনো ফালতু কথা, অনর্থক কথা। ওয়ালা কিযাবা, হ্যাঁ, কাযাবা থেকে একটা মাসদার হচ্ছে কিযবুন, কিযাবুন, কিযাবুন, রাইট? সেখান থেকে ওয়ালা কিযাবা, এবং শুনবে না কোনো কি মিথ্যা কথা এবং ফালতু কথা, রাইট? এখানে লা ব্যবহৃত হয়েছে দুইটা, এবং এটা জুমলা ফেলিয়ার ক্ষেত্রে, তাই না? ক্রিয়াবাচক বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। তারপরে দেখেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াখফা, তার কাছে গোপন থাকে না, আলাইহি, তার কাছে, শাইউন, নিশ্চয়ই আল্লাহ তার কাছে কিছুই গোপন থাকে না। ইন্নাল্লাহা, আল্লাহ কি এখানে লফজুল জালালা, ইসমু ইন্না মানসুব, লা ইয়াখফা আলাইহি শাইউন, এই পুরাটা হলো কি একটা জুমলা ফাইলিয়া খবর, রাইট? হ্যাঁ, মানে খবর ইন্না। তো ট্রান্সলেশন করার মধ্যে তো আসলে কোনো জটিলতাই নাই। লা ফিহা গৌলুন, সেখানে থাকবে না তাদের কোনো, গৌলুন শব্দ হচ্ছে নেশা বা মাতালতা, অর্থাৎ তো সেখানে থাকবে না কোনো মাথা ব্যথা, অর্থাৎ তারা মদ খাবে, মানে মদ ঠিক না, ঠিক বলে, হ্যাঁ মদই আর কি, অর্থাৎ কিন্তু শরাব আর কি, পানীয় অ্যাকচুয়ালি, হ্যাঁ, কিন্তু সেই পানীয় তাদেরকে কি করবে না, কোনো মাথা ব্যথা করবে না বা মাথা মাতাল হবে না। ওয়ালা হুম, এবং না তারা আনহা, তা থেকে তারা হবে ইউংজাফুন, আংজাফা ইউংজিফু, সেখান থেকে ফেল মাজুল হয়েছে, মুদারি মাজুল, ইউংজাফু, ইউংজাফুনা জামুর সিগা, তাহলে কি হলো? আনহা ইউংজাফুন। হ্যাঁ, আংজাফা শব্দটা কি? আংজাফা, হ্যাঁ, ইউংজিফু, সেখান থেকে ইউংজাফু, ইউংজাফুনা, মানে তারা সেখানে কোনো মাতালতা থাকবে না, সেখানে কোনো মাতালতা থাকবে না, আর থাকবে না সেখানে, এবং সেখানে তারা কোনো মানে তাদের চেতনাও হারাবে না। এটাও অ্যাকচুয়ালি মাতালতাই বোঝায়, মানে নেশাগ্রস্ত সেখানে তারা হবে না, অর্থাৎ সে পানীয় খেলে দুনিয়ার মতো, দুনিয়ার মদের মতো মাতালতা থাকবে না। কলু, তারা বলল, কি বলল? লা দৈরা, কোনো ক্ষতি নেই। লা দৈরা মানে কি? কোনো ক্ষতি নেই। লা নাফিয়া লিল জিন্স, কোনো প্রকার কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই। কলু, তারা বলল, লা দৈরা, কোনো ক্ষতি নেই। ইন্না ইলা রব্বিনা মুনকালিবুন, নিশ্চয়ই আমরা আমাদের রবের কাছে প্রত্যাবর্তন করব। মুনকালিবুন, ইনকলাবা, ফিরে যাওয়া, উল্টে যাওয়া, তাই না? মুনকালিবুন অর্থাৎ আমরা ফিরে যাব। এখানে কিন্তু ট্রান্সলেশনটা করতে প্রত্যাবর্তন করে না করে নিশ্চয়ই আমরা আমার রবের দিকে ফিরে যাব, এটা করলে বেটার। ক্লিয়ার? খুব সহজ। তাহলে এখানে কি বললাম? লা, লা দৈরা, লা নাফিয়া লিল জিন্স, তাই না? ফালা উকসিমু বিশাফাক, ফালা উকসিমু বিশাফাক, বিশাফাক এখানে ফালা, হ্যাঁ, ফালা উকসিমু, লা কি এখানে কে বলতে পারবে? সুতরাং না আমি কসম করছি, এই লাটা কি জায়েদা, লাটা কি জায়েদা, সুতরাং না, কিন্তু অর্থ কিন্তু বাংলা এরকম হবে, হ্যাঁ, সুতরাং না আমি কসম করছি মানে কোনো জিনিসকে আপনি নেগেট করছেন প্রথমে, না তোমাদের এই কথাটা ঠিক না, আমি কসম করছি, রাইট। ফালা উকসিমু, না আমি শপথ করছি, বিশাফাক সন্ধ্যার লালিমা, সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টির মধ্যে সুন্দর সুন্দর জিনিস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেছেন, কসম করেছেন, তাই না? এর মধ্যে অত্যন্ত সুন্দর একটা জিনিস হচ্ছে শাফাক। শাফাক মানে হচ্ছে আপনার সন্ধ্যার লালিমা, সন্ধ্যা আকাশের যে একটা আবহাওয়া থাকে, একটা লাল একটা আকাশটা, পশ্চিম দিকের আকাশটা একটা লাল আভা তৈরি করে, সেটা হচ্ছে শাফাক। ফালা উকসিমু, না আমি কসম করছি বিশাফাক সন্ধ্যার লালিমার, তাই না? কত সুন্দর কথা। আবার একটা দেখেন এরকম ফালাক তাহামাল আকাবা, এটা অত্যন্ত অত্যন্ত চমৎকার একটা উপমা। ফালাক তাহামা, ইকতাহামা মানে ঝাঁপিয়ে পড়া, ফালাক তাহামা বেসিক্যালি ইকতাহামা, রাইট, ঝাঁপিয়ে পড়া। আল আকাবা মানে গিরিপথ, না তারা গিরিপথে ঝাঁপিয়ে পড়েনি, সরি তারা না, একজন, হ্যাঁ, সে গিরিপথে ঝাঁপিয়ে পড়েনি। ফালাক তাহামাল আকাবা, সে গিরিপথে ঝাঁপিয়ে পড়েনি। আসলে এখানে বোঝানো হয়েছে যে সে দিন দারিদ্র্যের মধ্যে, অর্থাৎ দিনের মধ্যে যে কঠিন বিষয়গুলো ছিল, যেগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট খুব সহজে কামনা করা যায়, অর্জন করা যায়, সেগুলোতে সে অবলম্বন করেনি। ফাক্কু রাকাবা, এরকম কয়েকটা জিনিস আছে যে দাসমুক্তি, তারপরে দারিদ্রতার দিনে বা কষ্টের দিনে মানে মানুষকে খাওয়ানো, এই ধরনের কিছু কাজ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল আকাবা বা দুর্গম গিরিপথের সাথে তুলনা করেছেন। আর ইকতাহামা, এটা এই আমলগুলো বুঝিয়েছেন যে সেখানে ঝাঁপিয়ে পড়া, অর্থাৎ এই আমলগুলো করা, অবলম্বন করা। পরের এক্সাম্পলটা আমরা দেখি, ইন ইউহা ইলাইয়া, ইন ইউহা ইলাইয়া মানে কি? এখানে ইনটা কি বলেন তো?
শর্তিয়া।
না, না বোধক। ইন ইল্লা, ইনের পরে যদি ইল্লা আসে বুঝতে হবে ইনটা অ্যাকচুয়ালি না বোধক। ইনের পরে যদি লা আসে, লামুল মুজহালাকা, তাহলে বুঝতে হবে কি ইনটা পড়িয়েছি না, এটা ইনটা ইন্না তাকিদ, ইন্না এর মুখাফফাফা। ইনের পর যদি ফা আসে তাহলে বুঝতে হবে ইনটা কি শারতিয়া।
হ্যাঁ, তো এটা তো বুঝাইছে ইনের পরে ইল্লা, তার মানে না। ইন ইউহা ইলাইয়া, আমার প্রতি ওহী করা হয় না, ইল্লা তবে, আন্নামা আনা নাযীরুম মুবিন। হ্যাঁ, ইন ইউহা ইলাইয়া ইল্লা আন্নামা আনা নাযীরুম মুবিন। হ্যাঁ, আমার প্রতি ওহী করা হয় না তবে, মানে কি ইনের পরে ইল্লা আসলে কেবলই, অর্থাৎ আমার প্রতি কেবল ওহী করা হয়। হ্যাঁ, আন্নামা যে, আনা আমি, নাযীরুম মুবিন একজন সুস্পষ্ট সতর্ককারী। তাহলে তারপরে যে দিয়েছে আন্নামা আনা নাযীরুম মুবিন, যে আমি একজন সুস্পষ্ট সতর্ককারী। ক্লিয়ার? ইনের পরে ইল্লা আসলে কেবল বোঝাবে। তারপরে এক্সাম্পলটা আমরা দেখি, ইন ইয়াদউনা মিন দুনিহি ইল্লা ইনাসা। ইন ইয়াদউনা, ইন ইয়াদউনা মানে কি? ইন অর্থাৎ না, অর্থাৎ লা ইয়াদউনা, রাইট? ইন মানা লা, লা ইয়াদউনা, অ্যাকচুয়ালি লা ইয়াদউনা, ইন ইয়াদউনা সেম সেম, রাইট? কারণ ইন এবং লা দুইটাই মানে না, অথবা মাও বলা যায়, মা, রাইট? ইন ইয়াদউনা তারা ডাকে না, মিন দুনিহি তাকে বাদ দিয়ে, ইল্লা ইনাসা কেবল নারীদেরকেই। তাহলে ইন এবং ইল্লা মিলে হয়ে গেল ইয়েস ইন্নামা। তাহলে ইয়াদউনা মিন দুনিহি ইনাসা, তারা মূলত আল্লাহকে বাদ দিয়ে কিছু স্ত্রীবাচক মূর্তি মানে স্ত্রীদেরকে মানে নারীদেরকে ডাকে, রাইট? কলা তিনি বললেন, ইল্লা বিস্তুম ইল্লা কলিলা, তোমরা অবস্থান করনি, ইল্লা বিস্তুম ইয়ানি মা লাবিস্তুম, মা লাবিস্তুম তোমরা অবস্থান করনি, তবে ইল্লা এসে প্যাচটা লাগিয়ে দিয়েছে কি, তবে কলিলা অল্প কিছুদিন সময়, অল্প কিছু সময় তোমরা অবস্থান করেছো। মা অর্থাৎ ইন প্লাস ইল্লা মানে কেবলই, তাহলে কি হলো? কলা তোমরা কেবলই অল্প সময় অবস্থান করেছ।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
সালাম।
এখানে উপরে ইন দিয়ে লাম বুঝলাম, তারপর আবার নিচে ইন দিয়ে মিম বুঝলাম, তাহলে আমরা কোনটা ধরবো?
হেই, কি বললাম? কই মিন কই লা, আমি তো কিছু বুঝলাম না। মিন কই বললাম?
ওস্তাদ ওই যে প্রথম লাইনে ইন দিয়ে লাম পড়লাম না, লাম লা বুঝাইলো না, লা মানে না।
ওহো, ওই কথা ভালো করে শোনে না। আমি বলছি এটা লা মা না অর্থে আসছে, না অর্থে, না অর্থে লা, ইন, মা তিনটাই আসে, তাই না? আর এখানেও তো আমি বললাম মা লাবিস্তুম, এখানে মা কেন বলেছি? মা সাধারণত মাদির সাথে আসে আর লা মুদারির সাথে আসে। তো মাও মুদারির সাথে আসে, ওটা তো মুদারি, এই জন্য লা বলেছি। বাট লা মাও মুদারির সাথে আসে, এটাও কোরআনে আছে, মাও মুদারির সাথে আসে, রাইট? কলা মা লাবিস্তুম, কেন এখানে মা লিখেছি? কারণ এটা মাদি, তোমরা অবস্থান করনি, তাই না? বুঝে এসছে? কে ক্লিয়ার তো নাকি? না ক্লিয়ার না? হ্যাঁ, কথা কয় না।
জি স্যার।
গুড।
বুঝি।
মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান, ইব্রাহিম ইয়াহুদি ছিল না। তাহলে কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান, ইব্রাহিম ইয়াহুদি ছিল, এটা হলো আল জুমলা আল ইজাবিয়া, পজিটিভ সেন্টেন্স, ধনাত্মক সেন্টেন্স। কিন্তু মা দিয়ে দিলাম, কি হয়ে গেল? মা কানা ইব্রাহিমু, ইব্রাহিম ছিল না, কি ছিল না? ইয়াহুদিয়ান, ইহুদি ছিল না। খুব সহজ না? এটা কি কঠিন কিছু বলেন তো? ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, ওয়া আনতা ফীহিম। ওয়ামা কানা আল্লাহু, এবং আল্লাহ ছিলেন না এমন না। এই কানা কিন্তু কি হয় অনেক সময় জেনারেল অর্থ দেয়। ওয়ামা কানা আল্লাহু, এবং আল্লাহ এমন নন, আল্লাহর জন্য এটা শোভা পায় না, রাইট? এটা কি লামুল জুহুদ আসছে তারপর, তাই না? হ্যাঁ, লা ইয়ামবাগি লিল্লাহ, তাই না? লা ইয়ালিকু লিল্লাহ, মানে লা ইয়ামবাগি লিল্লাহ, এরকম জিনিস, এটা আল্লাহর জন্য শোভা পায় না, মানে আল্লাহ এমন নন। ওমা কান আল্লাহ, এবং আল্লাহ এমন ছিলেন না, বিষয়টা এরকম না। ওমা কান আল্লাহ, এবং আল্লাহ এমন নন। ক্লিয়ার? কানা অনেক সময় হওয়া অর্থ হয়, হওয়া, রাইট? ওমা কান আল্লাহ, এবং আল্লাহ এমন নন, লিউআযযিবাহুম, যে তিনি তাদেরকে শাস্তি দেবেন, ওয়া আনতা ফীহিম, এবং তুমি তার মধ্যে রয়েছো, তাদের মধ্যে রয়েছ। বুঝতে পারছেন? লামুল জুহুদের একটা এক্সাম্পল, তাই না? অস্বীকার করার না, লা, তাই না? তাহলে মা এখানেও একটা নেগেটিভ সেন্টেন্স, খুবই সহজ। এগুলো কি পড়াবো বলেন তো? আপনারা এগুলো পারেন। ওমা কান আল্লাহ, এবং আল্লাহ এমন নন। ওমা কান আল্লাহ, এর মানে কি? এবং আল্লাহ এমন নন, লিউদিল্লা, যে তিনি পথভ্রষ্ট করবেন। আদল্লা ইউদিল্লু, দাল্লা মানে পথভ্রষ্ট হওয়া, আর আদল্লা মানে একটু এই গত ক্লাসেই তো পড়ালাম, আদল্লা মানে পথভ্রষ্ট করা। ওমা কান আল্লাহ, আল্লাহ এমন নন, লিউদিল্লা, যে তিনি তোমাদের, যিনি পথভ্রষ্ট করবেন, কওমান, কোনো জাতিকে। এখানে কি একটি জাতিকে? না। কওমুন শব্দের অর্থটা নাকেরা, নাকের দুইটা অর্থ হয়, একটা জনৈক কোনো, আর একটা হচ্ছে একটি। যা রজুলুন, জনৈক লোক এসছে অথবা একটি লোক এসছে, রাইট?
জনৈক বা অনির্দিষ্ট নাকেরা এবং একটি বোঝায়। তাহলে ওমা কান আল্লাহ, এবং আল্লাহ নন এমন, লিউদিল্লা কওমান, যে তিনি কোনো কওমকে পথভ্রষ্ট করবেন, বাদা ইয হাদাহুম, অর্থাৎ তাদের হেদায়েত দেওয়ার পরে, রাইট, তাদের হেদায়েত দেওয়ার পরে। মা কানা মুহাম্মাদুন, মুহাম্মদ নয়, মুহাম্মদ ছিল না, না মুহাম্মদ নয়, মা কানা মুহাম্মাদুন, মুহাম্মদ নয়, রাইট। কানার ইসম এবং খবর, আবা আহাদিন, কানার খবর কোনটা? কানা তার খবরকে মানসুব করে। এই যে খবর, আবুন শব্দটা স্পেশাল নাউন, তাই না? এটা মানসুব অবস্থায় একটা আলিফ নিবে। আবা আহাদিন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন, রাইট? অর্থাৎ মুহাম্মদ কোনো পুরুষ লোকের পিতা নন, মানে কারো পিতা নন, মুহাম্মদ কারো পুরুষ লোকের পিতা নন। বেসিক্যালি এটাই হচ্ছে এখানকার মানে অর্থ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানে তার তো
এরপরে উস্তাদ মির রিজালিকুম আছে এরপরে।
ও মির রিজালিকুম আছে না, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম, রাইট, মির রিজালিকুম আছে না, পুরুষ লোকের পিতা নন। ওখানে হয়তো এটা আসেনি, এটা আসেনি, বাট মা কানা মুহাম্মাদুন, মুহাম্মদ নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নয়, রাইট। আবা আহাদিন, কারো পিতা, মির রিজালিকুম, তোমাদের পুরুষ লোকদের মধ্য থেকে, রাইট। সো এখানে কানার মানে কিন্তু ওয়াজ নেওয়া যাবে না, কানার মানে হওয়া বোঝায়, কানার মানে অনেক সময় ইজও বোঝায়। মা কানা মুহাম্মাদুন, এখানে কিন্তু মুহাম্মদ নয়, মোহাম্মদ is not এরকম বোঝায়, মোহাম্মদ ওয়াজ not এরকম বোঝাবে না, এই ট্রান্সলেশন করলে ভুল হবে। Okay fine, that is the end of our class. نعم طيب، قد أتممنا لليوم وسنلتقي إن شاء الله في الدرس المقبل. طيب، তাহলে বন্ধুরা আজকে থেকে ইনশাআল্লাহ আমরা বাক্যগুলোর বিভিন্ন প্রকারভেদ পড়বো। যেমন আজকে আমরা জুমলা মানফিয়া দেখলাম, না বোধক বাক্যগুলো দেখেছি কোরআনের মধ্যে। মোটামুটিভাবে এগুলো প্র্যাকটিস করলে আমাদের জন্য যথেষ্ট হবে। সামনের ক্লাসগুলো আমরা আরও বিভিন্ন ধরনের জুমলা, যেমন প্রশ্নবোধক, যেমন আশ্চর্যবোধক বাক্য, তুলনা করার জন্য বাক্য, শর্তমূলক বাক্য ইনশাআল্লাহ ধীরে ধীরে আসতে থাকবে। তো সেই ক্লাসগুলোর আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে বিদায় নিচ্ছি আজকের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।